বাংলাদেশ এইচপি দলের সাথে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছেন শামীম পাটোয়ারী। আছেন ওয়ানডে ও টি-20 ফরম্যাটের স্কোয়াডে। তার আগে অনুশীলনে বেশ চনমনেই দেখা গেল এই বাঁহাতি ব্যাটারকে। সতীর্থদের সাথে ছিলেন হাসি খুশি, করেছেন মজা। মাঠ ছেড়েছেন নিজের কালো রঙের গাড়ি নিজেই চালিয়ে। বুঝাই যাচ্ছে সব মিলিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই তরুণ ব্যাটার। জাতীয় দলে ফিরতে তার জন্য এবারের অস্ট্রেলিয়া সফরটা হতে পারে বেশ গুরুত্বপূর্ণ। এইচপির সাথে অনুশীলনের ফাঁকে শামীম ফুটবল নিয়ে মেতেছিলেন বেশ কিছুক্ষণ। আজ মিরপুরে ফুটবল পায়ে দেখিয়েছেন ঝলক। স্কিল দেখে মুগ্ধ হতে পারেন আপনিও। আগামী 14ই জুলাই এইচপি দল লম্বা সূচিতে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে, যেখানে খেলবে 4 দিনের ম্যাচ, 50 ওভার ও টি-20 ম্যাচ। শামীম আছেন ওয়ানডে ও টি-20তে। সফরের শুরুতে পাকিস্তান শাহিনের সাথে দুইটি 4 দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ এইচপি। এরপর অস্ট্রেলিয়ার স্থানীয় দলের সাথে বাংলাদেশ ও পাকিস্তান মিলে খেলবে একটি ত্রিদলীয় ওয়ানডে সিরিজ। শামীম মাঠে নামবেন ওই সিরিজ দিয়ে। এরপর আগামী 9 আগস্ট থেকে মাঠে গড়াবে একটি টি-20 টুর্নামেন্ট। পাকিস্তান শাহিন ও বাংলাদেশ এইচপি ছাড়াও বিগ ব্যাশের দলগুলো অংশ নেবে ওই টুর্নামেন্টে। সেমিফাইনালের আগে বাংলাদেশ খেলবে 6টি ম্যাচ। গত বছর ডিসেম্বরে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন শামীম। এরপর সর্বশেষ প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগ, যেখানে লেজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে মাঠ মাতিয়েছেন এই তরুণ ব্যাটার। তাকে জাতীয় দলের বিবেচনায় ভালোভাবেই রেখেছে নির্বাচকরা, তাই তো এইচপি দলের অস্ট্রেলিয়া সফরের সঙ্গী করা হয়েছে। এখন দেখার বিষয় সেই সুযোগ কাজে লাগিয়ে নিজেকে জাতীয় দলে ফেরাতে পারেন কিনা এই তরুণ batter. Nazmul Tarek, Dailycricket.